আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। রাজধানী পুরান ঢাকার চকবাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় একাশি জনের প্রাণহানি হয়েছে। মৃত্যুর পথযাত্রায় রয়েছে অনেকেই। ঢাকা মেডিকেলে চলছে আহত অনেকের চিকিৎসা। এই ঘটনায় শহীদ দিবসের এই দিনে দেশব্যাপী চলছে শোকের মাতম। শোকে ঘরে থাকতে পারলেন না ঢাকাই ছবির জনপ্রিয় নায়ক বাপ্পি চৌধুরী। ফেসবুকে আহত ও নিহত পরিবারের পক্ষে শোক প্রকাশ করেই থেমে থাকেননি। সশরীরে অগ্নিদগ্ধ মানুষকে দেখতে হাসপাতালে ছুটে গিয়েছেন এ নায়ক। কথা বলেছেন তাদের সঙ্গে, তাদের বয়ানে শুনেছেন দুর্ঘটনার ভয়াবহতা। সকালে নিজের ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়ে বাপ্পি চৌধুরী জানান, রাতে জিম থেকে বাসায় ফিরছিলেন তিনি। গাড়ি নিজেই ড্রাইভ করায় অন্যদিকে মনোযোগ দিতে পারেননি। বাসায় গিয়েই টিভি চ্যানেলে দেখেন চকবাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের চিত্র। এরপর আর রাতে ঘুমাতে পারেননি তিনি, তাই দুপুর দেড়টার দিকে ছুটে গেছেন হাসপাতালে। গণমাধ্যমকে বাপ্পি চৌধুরী বলেন, মৃত্যু অবধারিত আমাদের জীবনে, কিন্তু সে মৃত্যু কেন আগুনে পুড়ে হবে? টিভিতে আগুনে পোড়ার দৃশ্য দেখে ঠিক থাকতে পারিনি। সকালে তাই ছুটে যাই অগ্নিদগ্ধ আহত মানুষগুলোকে দেখতে, তাদের সঙ্গে কথা বলি। আমি আমার সাধ্যমতো তাদের সাহায্যে এগিয়ে আসব। হাসপাতালে আহত মানুষদের দেখে আসার পর ঢাকাই ছবির সুলতান খ্যাত এ নায়ক আরও বলেন, তাদের যে ক্ষতি হয়েছে সেটা পূরণ করা তো সম্ভব নয়। রাষ্ট্র তাদের জন্য যা করার করবে, পাশাপাশি আমাদের ব্যক্তিগত উদ্যোগে এগিয়ে আসা উচিত। আমরা যদি এগিয়ে আসি তাহলে তাদের ক্ষতি কিছুটা হলেও পূরণ হবে। তবে আপাতত যারা আহত আছেন তাদের যথাযথ চিকিৎসার প্রয়োজন। আমি হাসপাতালে চিকিৎসকদের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছেন সাধ্যমতো চেষ্টা করছেন তারা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।